সন্তানদেরকে একটু আগলায় রাইখেন। এখন যে যুগ পড়ছে, যে সময় পড়ছে, সন্তান 5-এ পড়ে, 6-এ পড়ে, বাবা বিদেশ থাকে, সন্তানের বার্থডে, 10তম বার্থডে, 20তম বার্থডে, কি দিব, কি দিব, হকলতা তো দিয়া লাইছি, এই বছর একটা মোবাইল দিলাই। আব্বু, আব্বু, কিতা আব্বা, তোমার লাগি বাবায় মোবাইল আনছে, দেখো। আহ, কি সুন্দর বাবা, ফুফা মোবাইল পাইয়া, কই আল্লাহ, আব্বা আমার যেই বালা মোবাইল দিলাইছইন আমারে। মোবাইল দিছে না গজব দিছে? বন্ধু বান্ধবের কাছে নিয়া কইতেছে, "ওই দেখছস নি আমার আব্বা আমার লাগি আইফোন আনছইন।" কয়, "কিতা কস দেখি চাই?" কয়, "বাপরে, যেই দামি ফোন রে। তে কিতা কর তুই মোবাইল দিয়া কিতা করবে?" কয়, "কিতা করমু?" কয়, "ফ্রি ফায়ার নামা, পাবজি নামা, গেম খেল, টেকা পাইবে।" কথা কয় না। খেলতেছে। মার, মার, মার। রাস্তার মাঝে, দোকানের মাঝে, হায় রে হায় যুবক, এই, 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 এদিকে, মার, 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 দে, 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 দে। কি করতেছে? গোলাগুলি করতেছে মোবাইলের মাঝে, মোবাইলে গোলাগুলি করতেছে। একদিন বলবে, "দৌড়, এই টিপা টিপি আর ভাল লাগে না, এখন ডাইরেক্ট মারা দরকার।" বন্দুক দিয়া তো মোবাইলে বহুত মারলাম, এখন ডাইরেক্ট লইয়া দেখিছেন কেমন লাগে মানুষ মাইরা। মারতেছি না মানুষ।